আগামীকালকে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সে নির্বাচনে ছাত্র শিবিরকে ভোট দেওয়া যাবে না বলে সরাসরি মন্তব্য করেছেন ডক্টর জাহিদ রহমান। জাহিদ রহমানের সেই বক্তব্য আপনারা শুনেছেন যে ফ্যাসিস্ট বলে আখ্যা দিয়েছেন Jamaat ইসলামকে, ছাত্র শিবিরকে। অন্যদিকে তারেক রহমান তিনি বলেছেন, তারেক রহমানের বক্তব্য আপনারা শুরুতে কিছু শুনেছেন, তিনি সরাসরি মন্তব্য করেছেন যে ছাত্র শিবিরকে এখন ছাত্র শিবির বলা যাবে না, তারা কেঁপে যাচ্ছে। দর্শক, তাহলে কি তাদের যে দল, যে দলের নাম, সেই দলের নামও তারা এখন মুছে ফেলতে চাচ্ছে। দর্শক, তাহলে ক্ষমতা আসলে তারা কি পরিমাণ ক্ষমতা দেখাবে, এটাই এখন প্রশ্ন তুলছে অনেকে। দর্শক, আপনারা দেখেছেন এই সকল বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন ডক্টর জাহিদ রহমান। এমনকি বলেছেন তিনি আওয়ামী লীগের আমলে এক হতে পারেনি, সকল ইসলামিক দলগুলা এখন পর্যন্ত হতে পারেনি। তারা একে অপরের বিদ্বেষ তৈরি করে, তারা একে অপরের বক্তব্য পাল্টা কাউন্টার দিয়ে থাকে। দর্শক, সেজন্য কিছুতে ইসলামিক দলগুলো ঐক্য হতে পারছে না, একে অপরের দোষারোপ করে চলেছে বারবার। এই ভিডিওতে কিছু প্রমাণ দিয়েছেন তিনি। দর্শক, এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।